হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে একটা আপনাদেরকে বিরিয়ানির ব্লগ দেখাই। এটা একটা ওয়াজ মাহফিলের দাওয়াত ছিল। ওয়াজ মাহফিলে কী কী খাবার খেয়েছি আপনাদেরকে দেখাবো, কোন কোন খাবারের স্বাদ কেমন ছিল তা জানাবো। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে সরাসরি ব্লগে চলে যাই। ওয়াজ মাহফিল দুপুরের পর থেকে শুরু হলেও আমাদের দাওয়াত ছিল রাতের বেলায়, আমরাও গিয়েছিলাম রাতের বেলায়। আমি ওয়াজ মাহফিলে গিয়েই সর্বপ্রথম যেখান থেকে খাবার বন্টন হচ্ছে সে জায়গায় গিয়েছিলাম। আপনি দেখতে পাচ্ছেন বিরিয়ানির ডেক থেকে বিরিয়ানি কীভাবে ডিশে সাজানো হচ্ছে, অর্থাৎ যেখানে মানুষ খাবার খাচ্ছে সেখানে দেওয়ার জন্য। তো তাহলে চলুন আপনাদেরকে জানাই বিরিয়ানির পাশাপাশি আর কি কী ছিল। Beef Biryani আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু এবং মজাদার একটা বিরিয়ানি ছিল। শীতের শুরুতে এরকম একটা বিরিয়ানি খুবই মজাদার হয়। সাথে চিকেন রেজালা ছিল। একটা চিকেন রেজালাটা কালারটা দেখুন খুব সুন্দর এবং খুবই খেতে খুবই মজাদার ছিল। পাশাপাশি বিফ ভুনা ছিল। বিফ ভুনার কালারটা নিশ্চয়ই দেখে বুঝতেছেন কেমন মজাদার হবে। সাথে একটা হাড় দিয়ে, অর্থাৎ হাড্ডি দিয়ে আলু এবং ডাল রান্না করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সর্বশেষ ফিশ ফ্রাই ছিল। যেহেতু মাহফিল অর্থাৎ মাদ্রাসা মাহফিলের দাওয়াত, খাবারের আয়োজনটাও সুন্নত স্টাইলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ এলাকাবাসী এবং আরও দূর দূরান্ত থেকে আসা মেহমানবিন্দু রুমে খাবারের জন্য প্রবেশ করতেছে। আর এদিকে ডেক থেকে ডিশে গরম গরম বিরিয়ানি ভলান্টিয়াররা হাত হয়ে চলে যাচ্ছে মেহমান বিন্দুদেরকে খাওয়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে আগত মেহমানবিন্দু তাদের খাবার খাচ্ছে। তো এরপর চলুন আমরা মাহফিল ইন্তজাম কমিটি থেকে কিছু শুনিয়ে আসি।
আসসালামু আলাইকুম দাদা, এটা মেহমানদের জন্য খাবারের কতটুকু আয়োজন করছেন?
খানা 7 ডেক 25 কেজি করে 7 ডেক খানা মেহমান
আচ্ছা, 7 জায়গায় কতজন খাইতে পারবে?
7 ডেক এক ডেক 250 করে খাইতে পারবে।
এক জায়গায় 250 করে,
50 কেজি। হ্যাঁ,
মানে 1800 মানুষ খাইতে পারবে,
মানে 7 ডেকে 1800 2000 মানুষ
খাইতে পারবে। আচ্ছা, এখানে কি গরু জবাই করছেন? গরু?
হ্যাঁ, গরু জমা করছি।
আচ্ছা আচ্ছা, গরু কতটুকু, মানে কতটুকু করছে গরু?
গরু মানে বাড়াইয়া আমরা ওই মাসে 5 মণ।
5 মণ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আল্লাহ আপনাদের এই মেহনতটা কবুল করুক আল্লাহ।
এবার আমাদের খাবারের পালা। আমরা যথাস্থানে খাবারের জন্য বসেছি এবং আমাদের খাবার চলে এসেছে। শীতের শুরুতে গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। আর এই বিরিয়ানির কালার দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন সুস্বাদু ছিল। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন সবাই কি মজা করে বিরিয়ানি খাচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।